এই তো মনে হলো সানভি সেদিন হলো, বলতে বলতে দুটো বছর মাম্মাম পার করে ফেললো। আজ হলো ওর 2 বছরের বার্থডে। এখন বাজে রাত 12টা। দেখো চোখে কিন্তু ঘুম ঘুম চোখে নিয়ে একা একাই বলে যাচ্ছে হ্যাপি বার্থডে, আর ছোট্ট একটা কেক কাটছে। ওর পাপা কিন্তু ছিল না, আমি আর মাম্মাম মিলে এই গভীর রাতে ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। তার পরের দিন ওর পাপা এলো সকালবেলা। দেখো মাম্মাম ঘুম থেকে উঠে কত সারপ্রাইজ পেলো। এগুলো কিন্তু ওর পাপাই সব করেছে। দুটো মিকি এনেছিল, আর ও সারাদিন মিকি মিকি করে বলে ওর পাপা বারাসাত থেকে খুঁজে খুঁজে এই দুটো মিকি কিনে এনেছিল, আর সারা খাটে বেলুন রেখেছিল। ও তো ঘুম থেকে উঠে পুরো অবাক যে এগুলো কে করলো আজকে, ওর তো আজকে বার্থডে, তো এইটুকু সারপ্রাইজ তো পাবে। এবার হচ্ছে ওর মাম্মামের গিফট দেওয়ার পালা। আমি দেখো মাম্মামকে একটা ছোট্ট গিফট দিয়েছি। ও ব্যাট বল খেলতে খুব ভালোবাসে। এই ব্যাট বলটা প্যাক করে এনেছিলাম বাজার থেকে। ও খোলার জন্য দেখো পাগল হয়ে গেছে। ও পার্সেল খুলতে খুব ভালোবাসে। তারপরে পার্সেলটা খুলে দেওয়ার পর ওর জন্য আমরা একটু কিছু রান্না বান্না করেছি সিম্পলের মধ্যে। আর এখানে
সকাল থেকে আমি মাম্মামের জন্য অল্প কিছু রান্না বান্না করেছি। এই দেখো সাজিয়ে দিয়েছি। মাম্মাম বসে রয়েছে, খিদে পেয়ে গেছে, তো মাম্মাম খাবে, দেখো তাকিয়ে রয়েছে। এখানে ভাত রয়েছে, আর ও যা যা ভালো খায় আমি কিন্তু তাই তাই রান্না করেছি, এক্সট্রা অন্য কিছু রান্না করিনি। <clears throat> ও সব থেকে বেশি ভালো খায় উচ্ছে ভাজা, এখানে রয়েছে কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর ভালো খায় শাক ভাজা। এই যে কটা জিনিস দিয়েছি সব কটা জিনিসই মাম্মাম ভালো খায়, তাই না পাপা? আর এখানে রয়েছে ডাল রয়েছে কাঁচা টমেটো দিয়ে, এখানে মাম্মামের শোল মাছ রয়েছে, এখানে আরেকটা মাছ রয়েছে, এটা কি মাছ জানি না নাম। আর এখানে চাটনি, দই, টক দইটা ভালো খায়। আর এখানে পায়েস, 5 রকমের মিষ্টি আর ফল। তো দেখো আমি এক্সট্রা অন্য কোনো কিছু দিইনি, তো মাম্মাম যা যা খায় তাই তাই আমি মাম্মামকে এখানে সাজিয়ে দিয়েছি। দেখো ওর খিদে পেয়েছে, তাকিয়ে রয়েছে, কে খাবে? আর ওর দাদা না ঠাম্মি এখনো আসে না, ওর খিদে পেয়ে গেছে, দেখো শুয়ে পড়েছে, দুটোর বেশি বাজতে চললো, তাই না পাপা? খিদে পেয়ে গেছে? খিদে পেয়ে গেছে আমার, দাঁড়াও।
সানভি খিদে পেয়ে গেছে, সবাই মিলে তাড়াতাড়ি করে আশীর্বাদ পর্বটা সারতে হবে। দেখো এখানে সানভির জন্য তো আমি রান্না করেছি, এবার ও ঠাম্মি আর দাদান আসবে ওকে আশীর্বাদ করতে। তাড়াতাড়ি করে আশীর্বাদটা করার পর ওকে খাইয়ে দিলাম।
বা নম করতে হয়, নম করো, নম করো
বাবা, নম করো, মাম্মাম করতে হয়, নম করো।
নম করো না
সানভিকে নম করতে শেখাচ্ছি, কারণ এটা শেখানো খুবই দরকার। ছোটোবেলা থেকে সবাইকে নমস্কার করতে হয়, এটাই সানভিকে বলছিলাম। যেহেতু সানভিকে সবাই আশীর্বাদ করছে, আশীর্বাদ করার পর ওর ঠাম্মি আর দাদান দিয়েছিল হাতে টাকা, আর আমিও দেখো আশীর্বাদ করে নিচ্ছি। এরপর ও বায়না করছিল ঠাম্মির হাতে প্রথমে খাবে, আর ও ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছিল। তারপর আমি ওকে একটুখানি খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া করে আমরা একটু যাব সানভির মামা বাড়িতে, কারণ ওইখানে বিকেলবেলাতে আজকে সানভির বার্থডেটা সবাই মিলে একটু সেলিব্রেট করব। সানভিকে ঘুম না পাড়িয়ে দুপুরবেলা আমরা চলে আসলাম সানভির মামা বাড়ি। এখানে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, জয় এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর সানভি কিন্তু ঘুম থেকে উঠে দেখো কত খুশি। এইদিকে দিদি লুচি বানাবো বলে লেচিগুলো কেটে নিচ্ছে, আর এদিকে দেখো ডাল কিন্তু হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেবে। সানভি জন্মদিনের মেনুতে ছিল গরম গরম ফুলকো লুচি, তার সাথে ছিল ছোলার ডাল, আর ছিল বাটার চিকেন, তার সাথে ছিল মিষ্টি পায়েস, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। এদিকে দেখো প্রায় লুচি ভাজা কমপ্লিট, আর এদিকে সানভি কাটবে কেক। কেক কাটার জন্য সানভি কিন্তু বসে রয়েছে, আর ওর এই কেকটা খুব পছন্দ হয়েছে। এই কেকটা ওর পাপা অর্ডার দিয়ে ওর জন্য বানিয়েছে। ও সারাদিন বলতো আমি মিকি কেক কাটবো, মিকি কেক কাটবো, তাই এই কেকটা আমরা অর্ডার দিয়েছিলাম। আর সবাই দেখো চলেও এসেছে, এখানে ফটো তোলা হচ্ছে। আর কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল খেতে। সানভি কিন্তু কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ওর পছন্দের মতো কেকটা আমরা এনেছি। আর মিকিগুলোর দিকে তাকিয়ে রয়েছে, ও মিকি মাউস খুব পছন্দ করে। ওই এইবার কেকটা কাটা হবে, কারণ অনেকক্ষণ সানভি কেকের সামনে কিন্তু চুপচাপ বসে রয়েছে। এবার কিন্তু সোনামাকে দিয়ে কেকটা কাটাতেই হবে, ও কিন্তু আর বসে থাকতে চাইছে না।
এই টাকা তো
ইয়ে, happy birthday, happy birthday
খাইয়ে দাও। এক জামা
মামা খা, মা হ্যাপি বার্থডে। খেতে হয় একটুখানি, খেতে হয় একটুখানি, খেতে হয় মামা।
থাকতে করতেছে কিন্তু শরীর খারাপ হয়ে মোমবাতি নিভিয়ে ফেলো।
না না না, টাকাগুলো চলো।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
এতক্ষণ পরে সব বেরিয়ে গেছে, এখন ফেটেছে। কেকের মধ্যেই গেল, তাও আমি সরিয়ে দিয়েছি।
দাও, এবার সরাতে হবে।
টাকা পড়েছে, টাকা টাকা টাকা, এই টাকা পড়েছে।
দেখো
কেন টাকা? 500 টাকার নোট।
না না না,
আমাকে একটু দে না, আমাকে একটু দে।
তুই কেকটা নিয়ে যা।
ইয়ে।
কেক কাটা হয়ে গেছে, এখন আমরা বাজি ফাটাবো।
ইয়ে, আমি লাইট জ্বালাবো। এই যে আমি লাইট জ্বালিয়েছি। ও এদিকে আবার
দেখো,
এই সানমিনি পালাও, সানমিনি পালাও।
ওরা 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 গার্ড দাও, গার্ড দাও।
ধরো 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 ধরো।
বাই চান্স।
সানবীর বার্থডে।
তিনটে হওয়ার কথা তো।
একটা হয়ে গেছে, দেখো আবার।
কি বার্থডে অহনাকে দিয়েছে।
তুই আমার বার্থডে আমাকে দিয়েছিস, আমি সারা জীবন আমি দেবো।
হায় হায় কি বানাচ্ছে অশ্মিকে।
না না না, আর দিও না, আর দিও না।
এ হেভি লাগছে শুনু তোকে। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
দিদুনকে দেব।
আর নেই। এই দেখো কি করছে, কি করছে। এ
আবার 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 না।
এ দেখো দেখো, এ
দুই ভাই বোন, দুই ভাই বোন কি করছে দেখো।
এ
তোর মুখের থেকে নিয়ে ওর মুখে দিয়ে দে, তোর মুখের থেকে নিয়ে ওর মুখে দিয়ে দে।
এ
কি যে ভালো লাগে।
কেক কাটার পর চলে আসলাম ছাদে। এখানে দেখো বাজি ফাটানো হচ্ছে। সানভির পাপা সানভির জন্মদিন উপলক্ষে কত বাজি এনেছে, সেগুলোই আমরা সবাই মিলে ফাটাচ্ছি।
দেখো সবাই তো বাড়ি চলে গেছে, এই যে রত্নাদি সবার শেষে এসেছে, আর এই যে ভাই দুজন সবার লাস্ট আমাদের।
কিন্তু খাচ্ছে দেখো, পেট পুড়ে খাচ্ছি এই যে।
হ্যাঁ বলো রান্না কেমন হয়েছে?
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ হয়েছে রান্না, দারুণ হয়েছে।
রান্না অসাধারণ হয়েছে, জয় রান্না করেছে।
দেখো এই মনে হয় 15টা লুচি কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ মিথ্যা কথা, 15টা, এই সবে মানে দুটো খেলো আর খাচ্ছেই না।
দারুণ হয়েছে।
রান্না বান্না ভালো হয়নি তাই। এ ভাই রান্না কেমন হয়েছে?
না না, দারুণ হয়েছে। এই
হ্যাঁ রান্না কেমন হয়েছে?
ভালো।
রান্না ভালো হয়েছে। এই যে লাস্ট, আমরা বাড়ি চলে যাব।
ওটা কি আমাদের ছোট হবে না বড় হবে? ছোটই হবে।